অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা তিন এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। তিন এবং জাইতুনের শপথ, এবং শপথ সিনাই পর্বতের, এবং এই নিরাপদ নগরীর শপথ। নিশ্চয় আমি মানুষ সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর আকৃতিতে, অতঃপর আমি তাকে ফিরিয়ে নিয়ে আসি সর্বনিম্ন স্তরে। তারা ছাড়া যারা Iman এনেছে এবং ভালো কাজ করেছে তাদের জন্য রয়েছে পুরস্কার, যা কখনো বন্ধ হবে না। ইহার পরেও কোন জিনিস তোমাকে পরকাল সম্পর্কে অবিশ্বাসী করল? আল্লাহ তাআলা কি সমস্ত বিচারকদের শ্রেষ্ঠ বিচারক নয়? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।